ছাত্র জনতার আন্দোলনে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর গুলিতে আহতদের দেখতে জাতীয় নিউরোসায়েন্সেস ইনস্টিটিউট ও হাসপাতাল পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে তিনি রাজধানীর আগারগাঁওয়ের এই বিশেষায়িত হাসপাতাল পরিদর্শন করেন। সেখানে চিকিৎসাধীন রোগীদের খোঁজ নেন ডক্টর ইউনূস। আন্দোলনে আহত হয়ে আট শিক্ষার্থী সহ এই হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এগারো জন। এর মধ্যে মাথায় গুলি লেগে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন চারজন গুরুতর রোগীরও খোঁজ নিয়েছেন প্রধান উপদেষ্টা। ইনস্টিটিউটের পরিচালক সহ জ্যেষ্ঠ চিকিৎসকগণ এ সময় উপস্থিত ছিলেন।